চ্যানেল ইউএনআই থেকে সঙ্গে রয়েছে আজকের ব্রেকিং নিউজ হলো, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তা কিন্তু মারাত্মক। সব প্রমাণ হলে তার ফাঁসিও হতে পারে। সূত্রের খবর, সন্দীপ ঘোষের জামিনের আর্জি খারিজ করে এমনই পর্যবেক্ষণ শিয়ালদহের আদালতের। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলেরও জামিনের আর্জি খারিজ করা হয়েছে। তাদের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় প্রথম গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ। তারপর তাকে মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনাতেও গ্রেপ্তার করে সিবিআই। সূত্র মারফত জানা গেছে, এই মামলার শুনানিতে আদালতের পর্যবেক্ষণ দুইজনের বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে তা অত্যন্ত মারাত্মক। সব অভিযোগ প্রমাণ হলে তাদের মৃত্যুদণ্ডের সাজা পর্যন্ত হতে পারে। সিবিআই এই দুজনকে গত পঁচিশে সেপ্টেম্বর আদালতে হাজির করিয়েছিল। সন্দীপ এবং অভিজিতের সামাজিক যে অবস্থান তাকে গুরুত্ব দিয়েছে আদালত। পর্যবেক্ষণে বলা হয়েছে, অভিযুক্তদের একজন ডাক্তার এবং একজন পুলিশ। সমাজের ওপর দুইজনের প্রভাব অনেক বেশি, তাই যে সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে তা কোনোভাবেই লঘু করে দেখা যেতে পারে না। সমস্ত প্রমাণ মিললে তাদের ফাঁসি হবে অনিবার্য। শিয়ালদহ আদালতে মুখবন্ধ খামের রিপোর্ট পেশ করে সিবিআই আগেই দাবি করেছিল, টালা থানাতে বসেই ঘটনার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করেছিলেন থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। এমনকি ভুয়ো রিপোর্ট তৈরি করতেও ওসির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে মনে করছেন তদন্তকারী সংস্থা। সেই দিন আদালত চত্বরেই we want justice slogan ওঠে। সন্দীপ এবং অভিজিতের কঠোর শাস্তির দাবিতেও তোলেন আইনজীবীদের অনেকের মধ্যেই।